আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমাদের স্বাগত জানাচ্ছি। আজকের পুরো ভিডিও থাকছে ইটোরিক্স 60 ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত তথ্য। ইটোরিক্স 60 ট্যাবলেটটি এসকেএফ ফার্মাসি লিমিটেড কোম্পানির প্রোডাক্ট। এই ওষুধটির জেনেরিক নেম ইটোরিকক্সিব। আজ জানাবো এই ওষুধটি কোন কোন রোগের কাজ করে, এই ওষুধটি কীভাবে খাবেন এবং খাওয়ার নিয়ম কী এবং কারা খেতে পারবেন। তবে তার পূর্বে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যারা চ্যানেলটি নতুন দেখছেন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী নতুন নতুন মেডিসিন ভিডিও পেতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। ইটোরিক্স 60 প্রতিটি ফিল্ম করে ট্যাবলেট আছে ইটোরিক্স ING 60 milligram. Etorix 60 mg ছাড়াও বাজারে 90 mg ও 120 mg আকারে পাওয়া যায়। যে সকল লোকের ক্ষেত্রে নির্দেশিত। ইটোরিক্স সাধারণত পেন কিলার ওষুধ, অর্থাৎ ব্যথানাশক ওষুধ। এছাড়াও এটি দাঁতে ব্যথা, অস্টিওআর্থ্রাইটিস, বড় হাড়ের ব্যথা, রিউমাটয়েড আর্থ্রাইটিস, বাত ব্যথা, অন্যান্য দীর্ঘমেয়াদী মাস্কুলোস্কেলেটাল ব্যাধি, তীব্র বাত, ডিসমেনোরিয়া অর্থাৎ মারাত্মক ব্যথাযুক্ত মাসিক, দাঁতের শল্য চিকিৎসার জন্য ব্যথা ও নিরাময়ের জন্য এটি নির্দেশিত। ইটোরিক্স একটি নন স্টেরয়েডাল প্রদাহরোধী ওষুধ, প্রদাহরোধী ও ব্যথানাশক, জ্বররোধী কার্যকারিতা প্রদর্শন করে। ক্লিনিক্যাল ডোজের চেয়ে বেশি মাত্রায় মুখে সেবন করলে অতি নির্ধারিত মাত্রা সাইক্লোঅক্সিজেন 2 নামক এনজাইম নিঃসরণ করে। প্রাথমিকভাবে ব্যথা, প্রদাহ, জ্বর ও অন্যান্য ল্যান্ডেড সংশ্লেষণের মাধ্যমে অন্ত্রের উপর নসের প্রভাব ফেলে, প্লাটিলেট কাজের উপর প্রভাব প্রতিবিম্বিত করে, পূর্ব উল্লেখিত ক্লিনিক্যাল উপসর্গগুলো কমিয়ে দেয়। মাত্রা সেবন বিধি। মাত্রা সেবন বিধির ক্ষেত্রে বয়স্ক এবং 16 বছর ঊর্ধ্ব কিশোর কিশোরীদের জন্য অস্টিওআর্থ্রাইটিস, দীর্ঘমেয়াদী মাস্কুলোস্কেলেটাল ব্যাধি ও ডিসমেনোরিয়ার ক্ষেত্রে 60 মিলিগ্রাম দিনে একবার সেব্য। রিউমাটয়েড আর্থ্রাইটিস ক্ষেত্রে 90 মিলিগ্রাম দিনে একবার সেব্য। দাঁতের শল্য চিকিৎসা পরবর্তী তীব্র দাঁতের ব্যথায় 120 মিলিগ্রাম দিনে একবার। শিশুদের জন্য ইটোরিক্স নির্দেশিত নয়। নিরাপত্তা ও কার্যকারিতা প্রদর্শিত নয়। প্রতিনির্দেশনা: যে সকল রোগীদের ইটোরিক্সের প্রতি অতি সংবেদনশীল, পেপটিক আলসার অথবা গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ব্লিডিং আছে তাদের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত নয়। সতর্কতা: বৃক্কের কার্যকারিতা কম অথবা বৃক্কের সমস্যা, কিডনির সমস্যা তাদের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া: মুখ শুকিয়ে যাওয়া, মুখের স্বাদ পরিবর্তন, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য, রুচি পরিবর্তন, বুকে ব্যথা, অবসাদ ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে।
শিশুদের ক্ষেত্রে ব্যবহার: 16 বছরের নিচে কিশোর কিশোরী সকল শিশুদের জন্য ইটোরিক্স প্রতিনির্দেশিত, অর্থাৎ ব্যবহার করা যাবে না। গর্ভাবস্থায় স্তন্যদানকাল ব্যবহার: গর্ভবতী মহিলাদেরকে এই ওষুধটি ব্যবহার না করা উচিত। ইটোরিক্স প্রতিটি বাক্সে মোট 50টি ট্যাবলেট রয়েছে, যার বাজার মূল্য 350 টাকা, অর্থাৎ প্রতিটি ট্যাবলেটের মূল্য 60 টাকা এবং প্রতি পাতা ট্যাবলেটের মূল্য 70 টাকা। এতক্ষণ ধৈর্য ধরে এই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।